দেখে নিচ্ছি আজকে গাইস, কালো, নীল, সবুজ সব রকমের সেট আছে আমার কাছে। কোনটা লাগে গাইস সব সেট পাবেন আমার কাছে। গাইস দেখতে পাচ্ছ এগুলো সব কোট সেট, তিনটা সেট, চারটা। তো hey guys, this is Pabitra Roy and welcome back to my another blog.
Hi.
So আজকে আমার দেখাবো আমার জামা কাপড়ের সেট। তো সোমবার হচ্ছে আমার পিসিমণির বিয়ে, তো সেখানে কোন সেটটা পরে যাবো, তো কোট সেট রয়েছে তিন চার রকমের, কোনটা পরলে ভালো লাগলে তোমাদের কমেন্টটা দেখবো, তারপরই সেটাই পরবো আমি বিয়ে বাড়িতে। প্রথমে এটা হচ্ছে আমাদের গডরেজটা, তো ঘরের মধ্যে রয়েছি, তো দেখতে পাচ্ছ ঘরের মধ্যে রয়েছি। তো এটা হচ্ছে সোনালী বোন। তো পুরো যতগুলো সেট আছে সবগুলো বের করবো আজকে। আজকের চ্যালেঞ্জ হচ্ছে আজকে পুরো সেট আপটা বের করবো এবং কোনটা পছন্দ হয়েছে এবং আমার পছন্দ এবং তোমাদের পছন্দ দেখবো কোনটা ভালো লাগে, তোমাদের পছন্দ ভালো না আমার পছন্দ ভালো সেটা দেখবো আজকে। তো দেখতে পাচ্ছ এই জায়গায়, তো এইদিকে থাকে মার শাড়ি যেগুলো, তো দেখতে পাচ্ছ এগুলো মার শাড়ি থাকে, আর এই সাইডে থাকে আমার সেট। দেখতে পাচ্ছ সাইডে, তো এগুলো দেখতে পাচ্ছ যতগুলো কোট দেখতে পাচ্ছ সবগুলো আমার এবং ভাইয়ের। তো ভাইয়ের চুল ছোট হয়ে গেছে, তার জন্য আমিও পরতে পারি। তো এগুলোকে সবগুলোকে বের করছি, তো নিয়ে কতগুলো। তো গাইস এটাকে এখানে রেখে সবগুলো যতগুলো আছে সবগুলো গাইস আজকে বের করা হবে। তো দেখে নিচ্ছি আজকে গাইস, কালো, নীল, সবুজ সব রকমের সেট আছে আমার কাছে, কোনটা লাগে গাইস সব সেট পাবেন আমার কাছে। তো এখানে দু তিনটা সেট বের করে দিয়েছে, তো সোনালি তো বের করছে, এবং শার্ট শার্টগুলো লাগবে না, তো শার্টগুলো সাইডে রেখে দে। তো গাইস শার্টও রয়েছে, কমসে কম শার্ট আমার কতগুলো হবে। তো কয়েকদিন আগে গোলাপি নিয়ে এসেছি, গোলাপিটা দেখাবো কি দেখাবো না গাইস সেটাই ভাবছি আমি। তো গোলাপিটা দেখি কি হয়, তার তো গোলাপিটা রয়েছে বক্সের মধ্যে গাইস, সেটাও দেখাবো তোমাদের। যখন ব্লগিংটা স্টার্ট করছি জামা কাপড়ের জন্য তো সবটুকু দেখাবো তোমাদের। তো এটা হচ্ছে গোলাপি শার্ট, তো এটা দুর্গাপুজোর সময় নিয়ে এসেছিলাম আমি ঝুমাদের দোকান থেকে, তো সেটাও দেখাবো তোমাদের। আমি ভাবছি এটা পরবো কি এটা পরবো, তো কোনটা ভালো লাগে অবশ্যই জানিয়ে যাবে গাইস। তো এটাকে খোলা রাখছি না, কারণ এটার ভিতরে ইঁদুর চলে গেলে একদম জামা কাপড় আমার কেটে যাবে গাইস, তো একদম বারো হয়ে যাবে। তো এটা নিয়েছিলাম গাইস, দেখো গাইস একটা জিনিস, এই জামাটা আমার, আমি এতটা এসে ছোট, দেখো এই জামাটা আমার এত সুন্দর ভালো লেগেছিল, সাইজ এনেছি বড়, তো এটা ভাইয়ের হয়ে যায়, তো ভাই নিয়ে নিয়েছে, এটা কোনো ব্যাপার না। তো এটাও আমার খুব ভালো লাগে, যখন এটার সাথে ব্ল্যাক ভিতরে কিছু পরো না খুব ভালো লাগে, সাদা বললেও ভালো লাগে। তো এটা ছিল বাবার, বাবার ছোট হয়ে গেছে তার জন্য আমি পরি এখন। গাইস দেখতে পাচ্ছ এগুলো সব কোট সেট, এটা হচ্ছে কালো কালারের সেট। আর কি দেখাও, এটা হচ্ছে কালো রঙের, কালো রংটা সাইড করে রাখছি, যেটা দেখিয়ে নেবো সেটাকে সাইড করে রাখবো গাইস। তো এটা হচ্ছে পিঙ্ক কালার শার্ট, ব্ল্যাকের সাথে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে নেবে। দেখো এটা হচ্ছে গোলাপি মানে পিঙ্ক, একই হলো। তো এটাকে সাইড রেখে দিচ্ছি, তো এটাকে প্যাকিং করে পরে রেখে দেবো। ব্লুটা কেমন লাগছে দেখো গাইস, মানাবে আমার সঙ্গে। তো এটাকে অনেক বিয়েতে পরছি গাইস, এটা আর পরছি না আমি, সাইডে রেখে দিচ্ছি আমি। তো পার্সোনালি ব্ল্যাকটা খুবই ভালো লাগছে গাইস, সত্যি বলতে আমার ব্ল্যাকটা খুবই ভালো লাগছে। আমি এবার ভাবছি আমি বিয়ের বাড়িতে ব্ল্যাকটা পরে যাবো, নয়তো একটা গ্রিন আছে সেটা পরে যাবো। তো এটা দেখছো, এটা ডোরা ডোরা আর কি, এটা কি রং হতে পারে? তো লালও রয়েছে। এটা হচ্ছে আরেকটা সেট, এটার সঙ্গে ভালো লাগে, বাদামি কালার, একটু একটু লাল লাল চেক চেকও আছে, তো এটাও ভালো লাগে। তারপর দেখাচ্ছি যেটা আমার পরার এবার শখ রয়েছে, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে দেখো গ্রিন, এটাও ভালো লাগে আমার, এটাও পরতে পারি। তো চার পাঁচ রকমের তো হয়ে যাবে। তো আরও রয়েছে, সেগুলো হচ্ছে হাফ মোদি জ্যাকেট, যাকে বলে মোদি জ্যাকেট। তো সোনালি বোন এখানে সাহায্য করছে, তো ভালো লাগছে তো দেখাতে।
হাই, হ্যাঁ হ্যাঁ।
তো একেও নিয়ে আসলাম আমার ব্লগের মধ্যে, তো একেও একটু দেখাই গাইস। তো এই দেখো এখানে কতগুলো রয়েছে গাইস, এগুলোকে একটা একটা করে ইসে করতো, জাস্ট এভাবে করবে তাহলে হবে। তো দেখো এখানে এটা রয়েছে বেগুনি কালার, এটা রয়েছে কালো কালার, তার উপর আরেকটা রয়েছে, তার উপর আরেকটা রয়েছে, তার উপর আরেকটা রয়েছে গাইস, তার উপর আরেকটা রয়েছে। তো মেনলি আমার কতগুলো জ্যাকেট হয়ে গেছে তোমরা ভাবতে পারো, কোটের উপরে কোট, কোটের উপরে কোট, কোনটা পরবো কোনটা পরবো না, একদম মাথা ঘুরে যায় গাইস। তো ওগুলোকে কবে শেষ করবো? একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছয়টা। তো গাইস মোদি জ্যাকেটই ছয়টা হয়ে গেছে। তো এই জায়গায় কোট কয়টা রয়েছে সেটা দেখাবো তোমাদের। তো শার্টের তো কথাই নেই, একটা শার্ট ভালো শার্ট যেগুলোকে বলে, যেগুলো মনে করো কোথাও যাই, একটা শার্ট কালো রঙের দুটো, সাদা তিনটে, তো তিনটে শার্ট। এখানে হচ্ছে চারটা ব্ল্যাক, পাঁচটা। আর বাইরে তো গাইস রয়েছে, সেগুলো তো ধুয়ে দিয়েছে আজকে মা, কারণ নোংরা হয়ে গেছিলো। কোথাও গিয়েছিলাম আমি, ও কালকে গিয়েছিলাম আমি দিদা বাড়িতে, সেটা শার্ট তো বাদই দাও, সেটা তো বলছি না আমি। তো কোটগুলো দেখো, কোটের ভিতরে একটা শার্ট রয়েছে গাইস। তো আজকে কোট দেখে নিচ্ছি কয়টা আমার কাছে আছে, একটা, দুটো সেট, তিনটা সেট, চারটা সেট গাইস, চারটা সেট রয়েছে কোট। কি বলবো গাইস তোমাদের। তো দেখাচ্ছি সবগুলোকে গুছিয়ে, তারপর দেখাচ্ছি কোনটা সেট ভালো লাগে গাইস। দেখো এটা হচ্ছে লাল রেড রেড আর কি, এটা হচ্ছে সবুজ মানে কচু পাতার রংটা, এটা আমার এটা পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে নীল, আর এটা হচ্ছে ব্ল্যাক মানে কালো। কোনটা ভালো লাগে সবার থেকে গাইস? এটা তো আমি অনেক বিয়েতে পড়েছি, আমাকে যারা যারা আমার বাড়ির পাশে দেখছো তারা অবশ্যই জেনে যাবে, এটা আমি অনেক প্রচুর বিয়ে বাড়িতে পড়েছি। এটা পরিনি গাইস, এটা ছোট হয়ে গেছে আমার, প্রায় একটু ছোটো ছোটোই হয়, তার জন্য এটা আমি ক্যান্সেল করে দিলাম। তো এটা হচ্ছে গ্রিন, তো এটা হচ্ছে নতুন সেট।
কালী দুর্গাপুজোর সময় নেওয়া আসছে। তো এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে ব্ল্যাক। তো আমার তো পার্সোনালি ব্লুটা পরবো না গাইস, এ দুটোর মধ্যে চয়েস করে দেবে আমার কোনটা। এটাও পরবো না গাইস, এটাও দূরে রেখে দিচ্ছি আমি, এটাও পরবো না আমি। বাস দুটোর মধ্যে কোনটা চয়েস করে দেবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এটা হচ্ছে কচু পাতার রং, এটা হচ্ছে কালো, কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে গাইস। দুটোই ভালো লাগে, কালোটাও ভালো লাগে, এটা ভালো লাগে, কোনটা ভালো লাগে তোর? কোনটা ভালো লাগে দেখা তো, কোনটা? এইটা, এটা ভালো লাগে সত্যি।
এইটা ভাল লাগে
তো গাইস হয়ে গেছে, তোমাদের কমেন্ট বক্সে কি জানিয়ে যাও সেটাও দেখবো। তো বোন তো এটাই পছন্দ করে দিল, আমার ওইটাই পছন্দ গাইস। কালোটা অন্যদিন পরে নেবো, আগে কচু পাতাটা পরে নিই। কচু পাতা গাইস কালারটা কিন্তু খুব সুন্দর, আমার খুব ফেভারেট, এবং কালো কালারটা খুব ফেভারেট। আমার সব থেকে ফেভারেট কালার হচ্ছে কালো, তবুও আমি এটাই পরবো, এটাই পরবো তো আমি।
হ্যাঁ।
তো এটাকে খুলে নিবি নাকি? এটা খুব বড় রে, তার জন্য পরি না, এটাকে কেটে নিতে হবে, বুঝতে পারলি? তো এটাই পরবো। তো দেখতে পাচ্ছ এই জায়গায়, তো এগুলো কাপড়গুলো যেগুলো দেখিয়েছিলাম, এটা মার কাপড় অনেক গাইস, অনেক। এগুলো তো জাস্ট ভালো ভালোগুলো, আর যেগুলো রয়েছে না মাথা ঘুরে যাবে গাইস। এই জায়গায় তো পুরো রয়েছে, এই জায়গাও পুরো রয়েছে সবগুলো সব। তারপর যতগুলো দেখতে পাচ্ছ এগুলো সোয়েটার, এগুলো যতগুলো গাইস। আরেকটা ইন্টারেস্টিং কথা হচ্ছে, এই জায়গায় যত সেট দেখতে পাচ্ছ না সবগুলো ব্লাউজ সেট, ম্যাচিং ম্যাচিং মার মার জন্য কত, একটা দুটো গণা যাবে না গাইস, একদম প্রচুর, গুনতে পারবো না, গণা একদম অসম্ভব গাইস, একদম গণা অসম্ভব। তো দেখা শেষ, তোমাদের পছন্দ কোনটা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে গাইস। তোমাদের সিদ্ধান্ত কোনটা দেখবো গাইস। বোন তো বলে দিল কচু পাতাটা ভাল লাগে আমাকে, তো দেখা যাক কি হয়। তো বিছানাটার অবস্থা দেখো পুরো এলোমেলো করে দিয়েছি, তো ওগুলোকে গোছাতে গোছাতে যদি না গোছে ভালো করে মা অবস্থা খারাপ করে দেবে গাইস। তো গাইস ফাইনালি আমার ব্লগটা এখানে এন্ড করলাম। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং আমার ফ্যামিলির একজন মেম্বার হয়ে যাবে তুমিও, এবং বেল আইকনটা অন করা ভুলবে না কিন্তু গাইস, কারণ বেল আইকনটা অন করার পরেই আমার প্রতিটা ব্লগ তোমাদের কাছে সর্বপ্রথমত পৌঁছাবে। আবার কোনো দেখা হচ্ছে কোনো অন্য কোনো ভিডিওতে, আজকের জন্য এটুকুনোর জন্য ছিল। So thanks for watching guys, so bye bye.
Bye.